প্রত্যেকটা মানুষেরই কর্মক্ষেত্রে যখন দায়িত্ব বেড়ে যায় তখন তাদের কাজের চাপ বাড়ে, আর যখন তাদের কাজের চাপ বেড়ে যায় তখন পরিবার পরিজনের সাথে সময় কাটানোটা কিংবা পরিবার পরিজনের সাথে কথাবার্তা বলার সময়টাও কিন্তু তারা পায় না। এক্ষেত্রে নিয়মটা কিন্তু নারী পুরুষ দুজনের ক্ষেত্রেই প্রযোজ্য। হতে পারে সেটা গৃহবধূ কিংবা হতে পারে সেটা বাইরে কোনো কর্মক্ষেত্রের সাথে যুক্ত, অর্থাৎ চাকরি বাকরি করা কোনো নারী। কাজ দুটো নারীকেই সমানভাবে সামলাতে হয়। যারা চাকরি বাকরি করে তাদের সংসার সামলানোর সাথে সাথে বাইরের দিকটাও সামলাতে হয়, আর যারা শুধু গৃহকর্মের কাজ করে তারা কিন্তু সারাটা দিন গৃহের কাজকর্মের ভাবনা চিন্তা করতে করতেই কাটিয়ে দেয়। ব্লগের শুরুটা করেছিলাম আমার হাজব্যান্ডকে উদ্দেশ্য করে, কেন কি সেও এখন কাজের চাপে এতটাই ব্যস্ত থাকে যে পরিবারকে কিন্তু সময় দেওয়ার টাইমই পায় না। আজকের ব্লগটা শুরু করেছিলাম সকাল পৌনে আটটা থেকে, আর এই মুহূর্তে চলে এসেছি রাস্তায়। সোনা বসে রয়েছে একটা মিনি ট্রাক্টরের উপর। দাঁড়াও, তোমাদের সাথে অনেক গল্প হবে, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। Rimi-sujit couple vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ওদিকে খেয়াল করেছো, ডিসেম্বর মাস কিন্তু শেষ হয়ে গেল। যে পরিমাণে ঠান্ডা পড়ার কথা ছিল সেই পরিমাণে ঠান্ডা কিন্তু পড়েনি। যাকে রাস্তা থেকে ফিরে আসলাম। এদিকে আমার মা সকাল সকালই আমার সোনার জামা প্যান্টগুলো সমস্তটাই কেচে দিয়েছে, তবে এখানে এগুলো শুকোবে না, ওগুলোকে নিয়ে মাসিদের ছাদে মেলতে যাব। রান্নাঘরের এদিকে এসে দেখলাম এদিকে ভাত উতলে উঠেছে, আর ওদিকের উনুনে মুসুর ডাল সেদ্ধ হচ্ছে। আর এদিকে চিন্তা করছিলাম যে সোনাকে কী খাওয়াবো। সোনার জন্য একটু পালং শাক, একটু লাল শাক কুচিয়ে নিয়েছি, একটু গাজর কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটু মটরশুঁটি আর কয়েকটা আলু। এটা দিয়ে আর এই যে চাল ডালটা ভালো করে মিক্স করে নিয়েছি, এই দুটো দিয়েই একটু খিচুড়ি বানিয়ে দেবো। তবে প্রতিদিনই সমস্ত কিছু দিয়ে একবারে সিটি দিয়ে দিই, আজকে আর সেভাবে সিটি দেবো না। আজকে একটু পাঁচ ফোড়ন আর একটু তেজপাতা সোমবারা দিয়ে সোনাকে খিচুড়িটা করে দেবো ভেবেছিলাম। প্রতিদিন যেমন এক খাবার খেতে আমরা পছন্দ করি না, বাচ্চারাও কিন্তু ঠিক প্রতিদিন এক খাবার খেতে পছন্দ করে না। চলো প্রেশার কুকারটাকে বসিয়ে দিয়েছি সিটি দিতে, এবার সোজা চলে যাব ওই ঘরে। আর এই যে চলে এলাম এই ঘরটাতে। এখন চলে এসেছি বিছানাটা গুছিয়ে নেব। দেখো, আমাদের প্রতিদিনের কাজকর্মগুলো একই রকম হয়, এই ঘর গোছানো, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, রান্না বান্না। সেখানে নতুনত্ব কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করাটা কিন্তু প্রায় অসম্ভব। কাজের ক্ষেত্রে কাজগুলো একই থাকে, কিন্তু ব্লগের বিষয়বস্তু আর কথাবার্তাগুলোই কিন্তু আলাদা রকম হয়।
তবে হ্যাঁ, এ বিষয়ে বলে রাখি, আমাদের কাজকর্মের ধরন, আমাদের কথাবার্তার ধরন এগুলো হয়তো একটু একটু আলাদা হয়। তবে বাস্তব বিচারে প্রত্যেকটা ফ্যামিলিই কিন্তু আলাদা হয় এবং প্রত্যেকটা পরিবারের নিয়ম শৃঙ্খলাগুলোও আলাদা হয়। হ্যাঁ, আমরা প্রত্যেকেই মানুষ, মানুষ হিসেবে শারীরিক দিক থেকে আমাদের গঠনগত মিল থাকলেও মানসিক দিকের মিলগুলো কিন্তু একরকম নয়। এক একজনের এক এক রকম মানসিকতা। হ্যাঁ, আমরা প্রত্যেকেই একই রকম, আমাদের খাওয়া দাওয়া কাজকর্ম সমস্ত কিন্তু আলাদা, কথাবার্তার ধরনও আলাদা হয়। আসলে এক একজন এক এক রকম মানসিকতা সম্পন্ন। তবে দেখো, একটা ফ্যামিলির সাথে আরও একটা ফ্যামিলির তুলনা করা কখনোই উচিত নয়, কেন কি আমার মনে হয় প্রত্যেকটা ফ্যামিলিরই নিজ নিজ বৈশিষ্ট্য আছে। আবার দেখো, প্রত্যেকটা পরিবারের নিয়ম শৃঙ্খলা রীতিনীতিগুলোও কিন্তু আলাদা। যেমন আমাদের ক্ষেত্রে আমাদের পরিবারের নিয়ম নীতিগুলো সম্পূর্ণ আলাদা এবং আমার শ্বশুরবাড়ির যেসব নিয়ম নীতিগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণই আলাদা। আমাদের এই দেশীয়দের মধ্যে বিভিন্ন রকম পুজো আচ্ছা, ষষ্ঠী, তারপর আরও অন্যান্য ঋতু পুজো বলো, ঘট পুজো বলো, সমস্তটাই আলাদা। সেগুলো কিন্তু আমার শ্বশুরবাড়ির ক্ষেত্রে নেই। আবার তাদের যে নিয়মগুলো, যেমন ফাল্গুন মাসে গো ফাল্গুনি পুজো, কার্তিক মাসের গার্সি, সেগুলো আবার আমাদের মধ্যে নেই। সুতরাং একজনের সাথে অপরকে সমানভাবে তুলনা করা কিন্তু কখনোই উচিত নয়। যাই হোক, সবশেষে একটা কথা আমি বলতে চাই যে নিয়ম শৃঙ্খলা রীতিনীতি ভিন্ন হতেই পারে, কিন্তু আমরা মানুষ হিসেবে আলাদা নই। তাই এসবের ঊর্ধ্বে গিয়ে যেন বজায় থাকে আমাদের সুসম্পর্কটা, এইটুকুই যথেষ্ট। যাকগে, এ বিষয়ে হয়তো আরও দু চারটে কথা আমি বলতে পারতাম, কিন্তু দেখলাম না, আমার মা আজকে দেশি ওল দিয়ে রুই মাছের একটা ঝোল বানাচ্ছে, সেটা একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তবে এক্ষেত্রে তোমরা ভেবো না যে আমি তোমাদের রান্না শেখাচ্ছি। আমি তোমাদের রান্না শেখাচ্ছি না, যেটা আমার মা রান্না করছে সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। ওদিকে শিলে বাটা মশলা, যেমন আদা বাটা, জিরে বাটা, তারপর লঙ্কা একসাথে বেটে নিয়েছে, আর এখানে একটু পেঁয়াজ আর জিরে ফোড়ন দিয়েছে এবং দিয়ে আলু আর ওলটাকে ভালো করে ভাজা করে নিয়ে তারপর এই যে মশলা দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নেবে। আর এই মুহূর্তে দিয়ে দিচ্ছে লবণ। দেখো, লবণ কেমন একটা জিনিস, তুমি যতই সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রান্না করো না কেন, যতই দামি দামি মশলা দাও না কেন, সেই তরকারিতে যদি এক ফোঁটা লবণ তুমি না দাও কিংবা পরিমাণ মতো লবণ তুমি না দাও, তাহলে কিন্তু তোমার তরকারিটা পুরোই নষ্ট হয়ে যাবে, তাই না বলো? যাকে ওদিকে লবণ টবণ দেওয়া হলো, আর এদিকে দিয়ে দিল হলুদ। ভালো করে সুন্দর করে এটাকে কিন্তু কষিয়ে নিচ্ছে। বাস্তব ক্ষেত্রে যেন নিজের চরিত্রটাকে কিংবা নিজের মনটাকেও লবণের মতনই তৈরি করা উচিত, কেন কি কেউ যেন প্রয়োজনের বেশি আমাদের ব্যবহার করতে না পারে। আমাদের ব্যবহারের ক্ষেত্রে তাদের প্রয়োজনটা যেন পরিমাপ হিসেবেই বিবেচিত হয়। যাকে ওদিকে মশলাটা কষিয়ে তারপরে এই যে জল দিয়ে দিয়েছে। এখন দেখতে পাচ্ছ কড়াইতে কিন্তু তরকারিটা ফুটছে। এ পর্যায়ে বলে রাখি, আমার ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর এই যে এই মুহূর্তে আমাদের দেশি ওল দিয়ে রুই মাছের ঝোলটা কিন্তু একদম রেডি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তবে আমি আজকে সকালবেলা রুই মাছ খাইনি, সকালবেলায় কী দিয়ে ভাত খেলাম সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি। সকালবেলা মাসির বাড়ি থেকে একটু মাংস দিয়েছিল, সেই মাংসটা দিয়েই ভাত খেয়েছি। সাথে ছিল আলু দিয়ে পেঁয়াজ কলি ভাজা এবং ছিল বাঁধাকপি। এ পর্যায়ে একটা কথা না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, অর্থাৎ আমার নতুন বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। দেখতে দেখতে ঘড়ির কাঁটায় বেজেছিল তিনটে। সোনা আজকে খুব একটা ঘুমিয়েছিল না, সেই জন্য ওকে উঠিয়ে একটু সেরেলাক খাইয়ে নিয়েছিলাম। ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম কাকার বাড়িতে। দেখছি কাকা মাঠে থেকেই সর্ষে ফুলগুলো তুলে এনে এখানে খাড়া করে রেখেছে। বেশ ভালো লাগলো দেখতে, সেই জন্য একটু ক্যামেরাবন্দি করে নিলাম। ওখান থেকে ফিরে এলাম, এবার একটু চা খাওয়ার পালা। কেন কি সোনা যে টাইমটুকু পর্যন্ত ঘুমিয়েছিল ওর পাশে শুয়ে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, সেই জন্য দুপুরের খাবারটা আর খাওয়া হয়নি। সেই কারণে না বিকেল টাইমটাতে একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তাই এক কাপ চা এবং দুটো টোস্ট বিস্কুট নিয়ে বসলাম। ওদিকে আমার বোন গেছিলো, এই যে আমার এই সোনাটারও ঠান্ডা লেগেছে, ওকে নিয়ে ডক্টরের কাছে। ফেরার পথে মেলা হয়ে এসেছে। ও হ্যাঁ, বলে রাখি, আমাদের এখানে এক মাসের মেলা চলছে, ছিন্নমস্তা মেলা। তোমাদের সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই এসো আমাদের এখানে ছিন্নমস্তা মেলাতে। খুব বড় মেলা হয় জানো তো, বহু কিছু বসে। আর হ্যাঁ, তার সাথে প্রচুর মানুষও হয়, প্রচুর ভিড়ও হয়। আর এই যে হচ্ছে আমার সোনা, বিস্কুট খাচ্ছে আর দুষ্টুমি করছে, মাথায় নিয়েছে ওর মাসির হেয়ার ব্যান্ড। দেখো, এরপর রাত হয়েছিল, এসেছিলাম বিছানা গোছাতে। এসে দেখছি এই টিকটিকিটা কি আশ্চর্য ধরনের। প্রথমে একদিন দেখেছিলাম, ভেবেছিলাম হয়তো লেজে কিছু জড়িয়ে গেছে, তবে আজকে কাছে থেকে দেখছি, দেখতে পেলাম ওর দুটো লেজ। ভগবানের কীরকম সৃষ্টি হিসেব করেছ, কাকে যে কীভাবে তৈরি করবে সেটা একমাত্র ভগবানই জানে। তো চলো, ওদিকে সোনার জন্য খাবার বানিয়ে নিয়েছি, এদিকে ভাত রান্না হচ্ছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট দিন নতুন একটা ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।